হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre. আজকে আমরা দশম শ্রেণীর জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয় চৌধুরী ভট্টাচার্য Santra এই বইটির যে ফার্স্ট অধ্যায় জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয়, এই অধ্যায়ের আমরা একটি ভিডিও করেছি, সেই তারপর থেকে আমরা part 2 নিয়ে আলোচনা করব। ওকে, চলো। অনেকে কমেন্ট করেছিলে part 2 এর জন্যে, দেখো তাহলে এর আগের পার্ট ওয়ানটি যদি দেখে না থাকো তাহলে চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিও। অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন বলছি, এক কথায় উত্তর দাও। নাম্বার ওয়ান প্রশ্ন, জীবের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে কি বলে? তাহলে এর সঠিক উত্তর হবে চলন। একের সঠিক উত্তর হচ্ছে চলন। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন দুই নাম্বার বলছি, স্পর্শের প্রভাবে লজ্জাবতীর পাতা মুদে যায়, এটি কি প্রকারের চলন? এটি হচ্ছে সিসমোন্যাস্টিক বা স্পর্শ ব্যাপ্তি চলন। সিসমোন্যাস্টিক বা স্পর্শ ব্যাপ্তি চলন। ওকে, চলো নেক্সট কোশ্চেন। এছাড়া তোমাদের বলে রাখি, তোমরা পেয়ে যাবে Masidur Study Centre চ্যানেলে ভূগোল, ইতিহাস, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞান, প্লেলিস্টে যাবে পেয়ে যাবে। চলো তিন নাম্বার বলছি, ট্যাকটিক চলনের একটি উদাহরণ দাও। তাহলে তিনের সঠিক উত্তর হচ্ছে শৈবালের আলোকের দিকে চলন। শৈবালের আলোকের দিকে চলন। ওকে, শৈবালের আলোকের দিকে চলন। নেক্সট, আমার সঙ্গে সঙ্গে তোমরা নোট করো, তাহলে দেখবে বেশি মনে থাকবে। চার নাম্বার, কোন হরমোনের প্রভাবে উদ্ভিদের আলোকবর্তী চলন হয়? চার চারের সঠিক উত্তর হবে অক্সিন।
অক্সিন। নাম্বার ফাইভ বলছে অভিকর্ষজ চলন উদ্ভিদদের কোন অঙ্গে দেখা যায়? মূলে। সঠিক উত্তর পাঁচের হবে মূলে। নাম্বার সিক্স, হরমোন শব্দটি কোন গ্রিক শব্দ থেকে উৎপন্ন হয়েছে? হরমাও, হরমাও। ওকে, নেক্সট নাম্বার সাত বলছে অক্সিজেনের না সরি ফর that অক্সিনের রাসায়নিক উপাদানগুলি কি কি? তাহলে নাম্বার ওয়ান লিখবে কার্বন, এর সংকেত ব্র্যাকেটে দিয়ে দিবে সি, তারপরে হাইড্রোজেন, হাইড্রোজেন এটা হলো এইচ, ক্লিয়ার? চলো নেক্সট আরো দুটো আছে সাতের অ্যান্সারে, কার্বন হাইড্রোজেন হলো। এবারে লিখো অক্সিজেন, অক্সিজেন ও নাইট্রোজেন এন, ক্লিয়ার? চলো নেক্সট, নেক্সট প্রশ্ন আট বলছে অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদনকে কি বলে? তাহলে আটের সঠিক উত্তর হচ্ছে পার্থেনোকার্পি, পার্থেনোকার্পি। ওকে, চলো নেক্সট নয় নাম্বার, একটি নাইট্রোজেনবিহীন হরমোনের উদাহরণ দাও। তাহলে নয়ের সঠিক উত্তর হবে জিব্বেরেলিন, জিব্বেরেলিন। ওকে, নেক্সট দশ, শাখা কলম সৃষ্টির জন্যে কোন কৃত্রিম হরমোন দেওয়া হয়? দশের সঠিক উত্তর হচ্ছে I B A. ওকে, এর পুরো নামটা তোমরা ব্র্যাকেটে লিখে নাও, ইন্ডোল বিউটারিক অ্যাসিড, বাংলাতে লিখে নাও ইন্ডোল বিউটারিক অ্যাসিড। ওকে, চলো নেক্সট এগারো নাম্বার, এগারো নাম্বার বলছে যে প্রাণী হরমোনের উৎসস্থল কোথায়? অন্তঃক্ষরা গ্রন্থি, অন্তঃক্ষরা গ্রন্থি। বারো নম্বর বলছে টেস্টোস্টেরন কোন গ্রন্থি থেকে নিঃসৃত হয়? তাহলে বারোর সঠিক উত্তর হবে শুক্রাশয়। শুক্রাশয়। নাম্বার তেরো, একটি মিশ্র গ্রন্থির উদাহরণ দাও। তেরোর সঠিক উত্তর হচ্ছে অগ্নাশয়। অগ্নাশয়। নাম্বার চোদ্দ, বৃক্কের ওপর কোন গ্রন্থি অবস্থিত? অ্যাড্রেনাল গ্রন্থি। অ্যাড্রেনাল গ্রন্থি। ওকে, নেক্সট পনেরো নম্বর, পনেরো নম্বর বলছে ইনসুলিন কোন কোষ থেকে নিঃসৃত হয়? কোন সঠিক উত্তর হবে বিটা কোষ থেকে। নাম্বার ষোলো, সোয়ান কোষ কোথায় থাকে? ষোলো সঠিক উত্তর হবে নিউরনের মেডুলারি। নিউরনের মেডুলারি, নিউরনের মেডুলারি। তারপরে লিখো যে নিউরো নিউরিলেমার অন্তর্বর্তী স্থানে। সরি ফর that, প্রথমে লিখলে নিউরনের মেডুলারি, লিখেছো দুটো ওয়ার্ড, তারপরে লিখবে যে আবরণ ও নিউরিলেমার অন্তর্বর্তী স্থানে। ক্লিয়ার? নেক্সট সতেরো নম্বর, অক্ষিগোলকের লেন্স ও রেটিনার অন্তর্বর্তী প্রকোষ্ঠে অবস্থিত তরলটির কাজ কি? সতেরো সঠিক উত্তর হবে, একটু বড় আছে আমি বলছি, নোট করে নাও। এটি প্রতিসাধক প্রতিসারক মাধ্যম হিসাবে কাজ করে এবং চোখের অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ করে। ওকে, নাম্বার আঠারো, নেক্সট কোশ্চেন আঠারো নম্বর বলছি উদ্ভিদদের একটি গ্যাসীয় হরমোনের নাম লিখো। তাহলে আঠারো সঠিক উত্তর হবে ethylene, ethylene. Clear? Number উনিশ, উনিশ নাম্বার পাকস্থলী নিঃসৃত একটি লোকাল হরমোনের নাম লিখো। তাহলে এটা হবে গ্যাস্ট্রিন হরমোন, গ্যাস্ট্রিন হরমোন। চলো নেক্সট, শূন্যস্থান পূরণ করো। বলছে আচার্য জগদীশচন্দ্র বসু লজ্জাবতী এবং বনচাঁড়াল উদ্ভিদে বৈদ্যুতিক উদ্দীপনা পাঠিয়ে উদ্ভিদের ড্যাশ ধর্মটি প্রমাণ করেন। তাহলে এর শূন্যস্থানে পূরণ হয়ে যাবে সংবেদনশীল। শূন্যস্থান লিখো সংবেদনশীল, সংবেদনশীল। ওকে, একটাই ওয়ার্ড, বাস। চলো নেক্সট একুশ নাম্বার, দেখো এই কোশ্চেনটা মাধ্যমিক দু হাজার কুড়ি সালে এসেছে। একুশ নাম্বার, ড্যাশ হরমোনের প্রভাবে বিপদকালে ত্বকের লোম খাড়া হয়ে যায়। তাহলে একুশের সঠিক উত্তর হবে অ্যাড্রিনালিন, অ্যাড্রিনালিন। ক্লিয়ার? নেক্সট বাইশ, এসিটিএইচ নিঃসৃত হয় ড্যাশ গ্রন্থি থেকে, পিটুইটারি।
পিটুইটারি। নাম্বার তেইশ, স্নায়ুতন্ত্রের একক ড্যাশ স্নায়ুতন্ত্রের একক। তেইশের উত্তর হবে নিউরন, নিউরন। নাম্বার চব্বিশ, থাইরক্সিনের অভাবে শিশুদের ড্যাশ রোগ হয়, ক্রেটিনিজম, ক্রেটিনিজম। চলো দেখো সত্য মিথ্যা। নাম্বার ওয়ান বলছে বহুমূত্র রোগের আক্রান্ত কোনো ব্যক্তির অত্যধিক পরিমাণ লঘু মূত্র নির্গত হয়, তাহলে এটি হয়ে যায় সত্য। নাম্বার দুই, মাধ্যমিক দু হাজার উনিশ সালে এসেছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। নাম্বার ছাব্বিশ বলছে ফ্ল্যাজেলা হলো প্যারামিসিয়ামের গমনাঙ্গ, মিথ্যা। সাতাশ, দেহের ভারসাম্য নির্ণয় করে লঘু মস্তিষ্ক, সত্য। আঠাশ, ট্রপিক চলন হলো উদ্ভিদদের বৃদ্ধিজনিত চলন, সত্য। নাম্বার উনত্রিশ বলছে গ্লুকোমা একটি চোখের রোগ, তাহলে এটি সত্য। নেক্সট নেক্সট দেখো প্রথম জোটটির সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটির শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। তাহলে প্রথম তিরিশের শূন্যস্থানে হয়ে যাবে যে ন্যাস্টিক, ওকে, প্রথম শূন্যস্থানে লিখো ন্যাস্টিক, ন্যাস্টিক। চলো তারপরে দ্বিতীয় একত্রিশ নাম্বার গুরু মস্তিষ্ক চিন্তা ও বুদ্ধি লঘু মস্তিষ্ক, তাহলে এটা হবে দেহ দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ, ওকে, লিখে নাও দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ। তারপরে নেক্সট কোশ্চিন, বিসদৃশ্যটি বেছে লিখো, তাহলে এখানকার হয়ে যাবে সিএসএফ, ওকে। তেত্রিশ নাম্বার থ্যালাসেমিয়া, চৌত্রিশ নাম্বার হচ্ছে পন্স, এটা। চলো তারপরে কোশ্চেন বলছে নিচের চারটি বিষয় এর মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের অন্তর্গত তা চিহ্নিত করো। তাহলে এখানে হচ্ছে কাইনিন, তারপরে থাক দুই নাম্বার ছত্রিশ নাম্বার হবে থাইরক্সিন, তারপর একটা সাঁইত্রিশ নাম্বার হবে সচল সন্ধি। তাহলে চলো নেক্সট দেখো স্তম্ভ মেলাও, স্তম্ভ মেলাও।
নাম্বার ওয়ান হাইপারমেট্রোপিয়া, তাহলে এটি হয়ে যাবে বি, তাহলে নেগেটিভ জিওট্রপিক, দুয়েরটা হবে শ্বাসমূল ডি। তিন গলগণ্ড বৃদ্ধি থাইরক্সিন সি। চার দুটি নিউরনের মিলনস্থল, চার হবে সাইন্যাপস, এটা হয়ে যাবে চার, না সরি ফর that, এটা হবে এ। ওকে, চলো তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। এছাড়াও তোমরা কোন কোন রাইটারের সমাধান চাও অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। Okay, thank you, all the best. চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এছাড়াও তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। Thank you.